আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ইশারায় তালাতিন সিদা তাকাসুসি, এবং এখানে দেখেন একটি শপিং মল, কি বিশাল একটা শপিং মল। এবং এই শপিং মলের সামনে দেখেন কি চমৎকারভাবে সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে, খেজুর গাছ এবং যে ফুল গাছগুলো। এবং সামনে যে দেখেন গাড়ি রাখার জন্য পার্কিং, এবং সাইডে যে রাস্তা আছে, এখানে বিউটি অনেক সুন্দর। আপনারা সবাই দেখতে থাকেন এবং ইনশাআল্লাহ পাশে থাকবেন। আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখানো হবে। এটা হচ্ছে দেখেন কি বিশাল একটি শপিং মল, কি চমৎকারভাবে। আর এদিকে হচ্ছে রাস্তা, দেখেন গাড়ি চলতেছে। এবং এইটা হচ্ছে দেখেন আমাদের দেশে এরকম সুন্দরভাবে পার্কিং নাই গাড়ি সাজানোর মতো, এই দেশে কি চমৎকারভাবে দেখেন পার্কিং করে রাখছে। এবং এই যে শপিং মলটা, এটা দেখেন গাড়ি উপর থেকে কিভাবে নামতেছে, এই যে দেখেন পাহাড়ের মতো উপরের দিকে। এবং এই শপিং মলটা দেখেন এখানে কত বিশাল একটা শপিং মল, ও যে মাথা থেকে এ পর্যন্ত, এই দেখেন ওদিকেও আছে। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি আপনারা নিত্য নতুন এভাবে ভিডিও দেখতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা সবসময় পাশে থাকবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভিডিও দেখানো হবে। দেখেন এদিকে গাড়ি কিভাবে নামতেছে দেখেন উপর থেকে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। অনেক চমৎকার একটি দৃশ্য দেখার মতো। দেখেন এই যে রাস্তা অলরেডি ও অনেক সামনে, অনেক সামনে ইশারা, দেখেন গাড়ি অটোমেটিকলি গাড়ি সিগন্যাল পড়াতে গাড়ি বন্ধ হয়ে আছে কতটুকু পর্যন্ত, এই দেখেন সিরিয়াল। ইনশাল্লাহ আরো বড় হয়ে যাবে আস্তে আস্তে, গাড়ি আসতেছে।
আজকের ভিডিওটি আমার মনে হয় আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। খুবই চমৎকার একটি ভিডিও। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন, এভাবে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানো হবে। এই যে দেখেন কি চমৎকারভাবে ফুল গাছ, রাস্তার পাশে ফুল গাছ লাগিয়ে রাখছে। এটা একটি শপিং মল, বিশাল একটা মার্কেট। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।